আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের এমকেশ সম্পূর্ণ নতুন রূপে ফিরে এসেছে। চমৎকার ইউজার ইন্টারফেসের সাথে যুক্ত হয়েছে নতুন নতুন সার্ভিস। আজ আমরা দেখার চেষ্টা করব এই নতুন এমক্যাশে কী ধরনের সার্ভিস যুক্ত হয়েছে। প্রথমে রয়েছে সেন্ড মানি, মোবাইল রিচার্জ এবং ক্যাশ আউট। এই তিনটা ফিচারই পুরনো ফিচার, তবে এখানে ইউজার এক্সপিরিয়েন্সটাকে চমৎকার করার চেষ্টা করা হয়েছে। এবার আসি মেক পেমেন্ট ফিচারটি নিয়ে। এই ফিচারটি ব্যবহার করে আপনি কেনাকাটা করতে পারবেন যে কোনো জায়গা থেকে, অর্থাৎ আপনি কিউআর স্ক্যান করে পেমেন্ট করতে পারবেন মার্চেন্টকে। এবার আসি অ্যাড মানি ফিচারটি নিয়ে। আগেও অ্যাড মানি ফিচারটি ছিল, তবে সেক্ষেত্রে শুধুমাত্র ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থেকে আপনি অ্যাড মানি করতে পারতেন, কিন্তু এখন আপনি যে কোনো ব্যাংকের ভিসা বা মাস্টার কার্ড ব্যবহার করে এমক্যাশে অ্যাড মানি করতে পারবেন খুব সহজে। এবার আসি ইউটিলিটি বিল নিয়ে। এটি সম্পূর্ণ নতুন একটি ফিচার যা এমক্যাশে দেওয়া হয়েছে। এর মাধ্যমে আপনি নানা ধরনের বিল পরিশোধ করতে পারবেন, তবে প্রথম অবস্থায় শুধুমাত্র দুটি বিদ্যুৎ বিল পরিশোধ করার ব্যবস্থা করা হয়েছে। এডুকেশন ফি, এটি পুরনো একটি ফিচার, তবে নতুনভাবে সাজানো হয়েছে। রিসিভ রেমিটেন্স, এটি নতুন একটি ফিচার যার মাধ্যমে আপনি রেমিটেন্স গ্রহণ করতে পারবেন এমক্যাশের মাধ্যমে। সেন্ড টু আইবিবি পিএলসি, এই ফিচারটি ব্যবহার করে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন। সেক্ষেত্রে 17 ডিজিটের ইসলামী ব্যাংকের অ্যাকাউন্টটি সরবরাহ করতে হবে। এবার আসি সেন্ড টু এনি ব্যাংক। এই ফিচারটি খুবই চমৎকার একটি ফিচার। এই ফিচারের মাধ্যমে আপনি এমক্যাশের ফান্ড যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। সেক্ষেত্রে প্রয়োজনীয় এবং সঠিক তথ্য আপনাকে সরবরাহ করতে হবে। আরও একটি চমৎকার ফিচার সেন্ড টু এমএফএস। এটি ব্যবহার করে এমক্যাশ থেকে টাকা যে কোনো এমএফএসে পাঠাতে পারবেন। এমএফএস বলতে বোঝাচ্ছি রকেট, বিকাশ, নগদের মতো অ্যাপসগুলিতে। এবার চলুন দেখি মোর অপশনে কি কি আছে। যেমন প্রথমে আমরা দেখতে পাচ্ছি ট্রানজ্যাকশন ফিস, কোন ধরনের ট্রানজ্যাকশনে কী ধরনের ফি সেটা এখানে উল্লেখ আছে। এবার আছে মাই লিমিটস অ্যান্ড ইউজেস। আপনি দেখতে পাবেন যে আপনার লিমিট কত এবং কী পরিমাণ আপনি ব্যবহার করেছেন। এবার দেখতে পাচ্ছেন চেঞ্জ পিন, যার মাধ্যমে আপনি পিন পরিবর্তন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন ভিউ স্টেটমেন্ট, যার মাধ্যমে আপনি আপনার স্টেটমেন্ট দেখতে পারবেন। এখন দেখতে পাচ্ছি আমরা কিউআর কোড। যে কোনো এমক্যাশ গ্রাহক এই কিউআর কোডটি স্ক্যান করে আপনাকে টাকা পাঠাতে পারবে। এবার দেখতে পাচ্ছি অ্যাপ সেটিংস, যার মাধ্যমে আপনি ভাষা পরিবর্তন করতে পারবেন, কাস্টম থিম অ্যাপ্লাই করতে পারবেন এবং অ্যানিমেশনের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারবেন। এছাড়া ড্যাশবোর্ডে সবার নিচের দিকে আপনি রিসেন্ট ট্রানজ্যাকশনগুলি দেখতে পাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এই ধরনের ভিডিও পেতে আমাদের ফলো করতে পারেন।